যিশু নামে Jesus touch করে যিশু নামে যা কিছু বন্ধন আছে খুলে যাক এই মুহূর্তে, যিশু নামে খুলে যাক। Holy Ghost তোমার ফায়ার নেমে আসুক তার উপরে, খুলে যাক সকল বন্ধন, সকল কাজকে আমি ক্যান্সেল করি প্রভু যিশু নামে। Jesus, Jesus, thank you Lord, thank you Jesus. এখন ছুঁয়ে দাও প্রভু, যা কিছু সমস্যা রয়েছে ছেড়ে যাক প্রভু যিশু নামে, মুক্ত হয়ে যাক প্রভু যিশু নামে। জিসাস, জিসাস, যিশু নামে এখন ছুঁয়ে দাও প্রভু, যা কিছু তার বার্ধক্য জনিত কষ্ট রয়েছে, সকল প্রকার রোগকে আমি বাঁধি, সকল ব্যাধিকে আমি আদেশ করি বেরিয়ে যাক এই দেহ থেকে, মুক্ত হয়ে যাক প্রভু যিশু নামে। যা কিছু বন্ধন আছে খুলে যাক, যা কিছু শয়তানের কার্য আছে আমি প্রতিরোধ করি, বেরিয়ে যাক এই দেহ থেকে, মুক্ত হয়ে যাক প্রভু যিশু নামে। তার প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গকে ছুঁয়ে দাও, পবিত্রতা এখনই ছুঁয়ে দাও, যিশু নামে মুক্ত হয়ে যাক। তার সমস্ত প্রকার দুর্বলতা ছেড়ে যাক প্রভু যিশু নামে। Free in the name of Jesus. যিশু নামে Lord, thank you Lord. এখন ছুঁয়ে দাও, যা কিছু বন্ধন আছে খুলে যাক, খুলে যাক তার জীবন থেকে প্রভু যিশু নামে, মুক্ত হয়ে যাক প্রভু যিশু নামে। Jesus, thank you Lord. এখন ছুঁয়ে দাও প্রভু, যা কিছু বন্ধন আছে খুলে যাক এই মুহূর্তে, যিশু নামে মুক্ত হয়ে যাক, মুক্ত হয়ে যাক প্রভু যিশু নামে। জিসাস, এখন ছুঁয়ে দাও প্রভু, এখন ছুঁয়ে দাও, যিশু নামে ছুঁয়ে দাও। টাচ করে সময় প্রভু, সমস্ত বন্ধন থেকে মুক্ত হয়ে যাক, যিশু নামে মুক্ত হয়ে যাক। জিসাস, এখন ছুঁয়ে দাও প্রভু, যিশু নামে যা কিছু বন্ধন আছে খুলে যাক এই মুহূর্তে, মুক্ত হয়ে যাক প্রভু যিশু নামে। Holy Ghost তোমার ফায়ার নেমে আসুক তার উপরে, তোমার ফায়ার নেমে আসুক তার উপরে, মুক্ত হয়ে যাক প্রভু যিশু নামে। Jesus, Jesus, thank you Lord. এখনই ছুঁয়ে দাও প্রভু, এখনই ছুঁয়ে দাও প্রভু, এখনই ছুঁয়ে দাও প্রভু। টাচ করে সময় প্রভু, যা কিছু বন্ধন আছে খুলে যাক, খুলে যাক তার জীবন থেকে প্রভু যিশু নামে। জিসাস, পবিত্রতা এখনই ছুঁয়ে দাও, এখনই ছুঁয়ে দাও, যিশু নামে দাও। জিসাস, যিশু নামে দাও, এখনই ছুঁয়ে দাও প্রভু, এখনই ছুঁয়ে দাও, যিশু নামে দাও, এখনই ছুঁয়ে দাও প্রভু, যা কিছু বন্ধন আছে খুলে যাক। ফায়ার হোলি গোস্ট, তোমার ফায়ার নেমে আসুক তার উপরে, মুক্ত হয়ে যাক প্রভু যিশু নামে। জিসাস, যিশু নামে দাও।
যিশু নামে এখন ছেড়ে দাও, যিশু নামে ছেড়ে দাও প্রভু। তার জীবনে যা কিছু বন্ধন আছে খুলে যাক প্রভু যিশু নামে। তার জীবনে যা কিছু সমস্যা আছে সরে যাক প্রভু যিশু নামে। তার সন্তানের জীবনে তুমি অলৌকিক কাজ করো, বদলে দাও তার জীবনকে প্রভু যিশু নামে। যা কিছু শয়তানের বন্ধন আছে আমি খুলি প্রভু যিশু নামে, আমি ক্যান্সেল করে তার জীবন থেকে মুক্ত হয়ে যাক প্রভু যিশু নামে। হোলি গোস্ট তোমার ফায়ার আসুক তার উপরে, সকল বন্ধন থেকে মুক্ত হয়ে যাক প্রভু যিশু নামে। জিসাস, এখন ছেড়ে দাও প্রভু, এখন ছেড়ে দাও, যা কিছু সমস্যা আছে সরে যাক প্রভু যিশু নামে, মুক্ত হয়ে যাক প্রভু যিশু নামে। জিসাস, এখন ছেড়ে দাও প্রভু, যা কিছু প্রতিবন্ধকতা আছে সরে যাক তার জীবন থেকে প্রভু যিশু নামে, মুক্ত হয়ে যাক প্রভু যিশু নামে। জিসাস, thank you Lord. এখন ছেড়ে দাও প্রভু, এখন ছেড়ে দাও, টাচ করে প্রভু, যা কিছু তার জীবনের সমস্যা আছে, বন্ধন আছে, সরে যাক তার জীবন থেকে প্রভু যিশু নামে, মুক্ত হয়ে যাক প্রভু যিশু নামে। Thank you Jesus. এখন ছেড়ে দাও প্রভু, যা কিছু সমস্যা আছে, শয়তানের কার্য রয়েছে, আমি প্রতিরোধ করি তার জীবন থেকে, তার পরিবার থেকে, তার সমস্ত ক্ষেত্র থেকে সরে যাক প্রভু যিশু নামে। হোলি গোস্ট তোমার পায়ে নেমে আসুক, তার জীবনের সমস্ত ক্ষেত্রে তোমার পায়ে নেমে আসুক প্রভু যিশু নামে, মুক্ত হয়ে যাক প্রভু যিশু নামে। Thank you Lord. এখন ছেড়ে দাও প্রভু, সমস্ত রোগকে আমি বাঁধি, সমস্ত সমস্যাকে আমি বাঁধি, সরে যাক তার জীবন থেকে প্রভু যিশু নামে, মুক্ত হয়ে যাক প্রভু যিশু নামে। এখন ছেড়ে দাও প্রভু, যা কিছু বন্ধন আছে খুলে যাক তার জীবন থেকে প্রভু যিশু নামে, মুক্ত হয়ে যাক প্রভু যিশু নামে। ফায়ার হোলি গোস্ট তোমার ফায়ার নেমে আসুক তারপরে যিশু নামে। এখন ছেড়ে দাও, যা কিছু বন্ধন আছে খুলে যাক, খুলে যাক তার জীবন থেকে। হোলি গোস্ট তোমার পায়ে নেমে আসুক, এখনই তোমার পায়ে নেমে আসুক যিশু নামে, যিশু নামে, যিশু নামে, যিশু নামে দিল। এখনই ছেড়ে দাও প্রভু, যা কিছু প্রতিবন্ধকতা আছে সরে যাক তার জীবন থেকে প্রভু যিশু নামে। Lord Jesus, এখনই ছেড়ে দাও প্রভু, এখনই ছেড়ে দাও, সমস্ত রোগকে আমি বাঁধি, শয়তানের কার্যগুলোকে আমি প্রতিরোধ করি প্রভু যিশু নামে। Lord Jesus, এখনই ছেড়ে দাও, যা কিছু বন্ধন আছে খুলে যাক, খুলে যাক প্রভু যিশু নামে, যিশু নামে। এখনই ছেড়ে দাও প্রভু, এখনই ছেড়ে দাও, কাজ করে প্রভু যিশু নামে, সকল বন্ধন খুলে যাক যিশু নামে। সমস্ত কাজকে আমি ক্যান্সেল করে তার জীবন থেকে মুক্ত হয়ে যাক প্রভু যিশু নামে। তোমার পায়ে নেমে আসুক তার উপরে যিশু নামে দিল। এখনই ছেড়ে দাও, এখনই ছেড়ে দাও, কাজ করে প্রভু যিশু নামে, সকল বন্ধন খুলে যাক তার জীবন থেকে যিশু নামে দিল। এখন ছেড়ে দাও প্রভু, যা কিছু বন্ধন আছে খুলে যাক, আমি ক্যান্সেল করে তার জীবন থেকে সমস্ত প্রকার কাজকে আমি ক্যান্সেল করি, সমস্ত রোগকে আমি বাঁধি, যিশু নামে মুক্ত হয়ে যাক, মুক্ত হয়ে যাক প্রভু যিশু নামে। জিসাস, তোমার পায়ে নেমে আসুক তার উপরে, হোলি গোস্ট তোমার পায়ে নেমে আসুক তার উপরে। ফায়ার হোলি গোস্ট, অন্ধকারের শক্তিকে আমি বাঁধি, বাইরে যাক তার জীবন থেকে, সমস্ত দুর্বলতাকে আমি বাঁধি, বাইরে যাক তার জীবন থেকে, যিশু নামে মুক্ত হয়ে যাক, মুক্ত হয়ে যাক প্রভু যিশু নামে। ফায়ার হোলি গোস্ট তোমার পায়ে নেমে আসুক তার উপরে। Thank you Jesus, thank you Jesus, thank you Jesus. Fire Holy Ghost, আমি তোমার ফায়ারকে রিলিজ করি তার উপরে। হোলি গোস্ট তোমার ফায়ার নেমে আসুক তার উপরে যিশু নামে। Holy Ghost fire, the name of Jesus, যিশু নামে। দুষ্ট শক্তি বেরো তার জীবন থেকে, বেরো তার জীবন থেকে, অন্ধকারের শক্তি বেরো তার জীবন থেকে। ফায়ার হোলি গোস্ট, যিশু নামে। Free, free in the name of Jesus, in the name of Jesus.
যিশু নামে fire in the name of Jesus. দুষ্ট শক্তি বেরো, অন্ধকারের শক্তি বেরো, বেরো তার জীবন থেকে। সমস্ত কার্সকে আমি ক্যান্সেল করি তার জীবন থেকে। জেনারেশনাল কার্স বেরিয়ে যাও তার জীবন থেকে। সমস্ত বংশগত দুষ্ট আত্মা বেরো জীবন থেকে। তো কোনো অধিকার নেই, কোনো অধিকার নেই জীবনে থাকার, কোন অধিকার নেই। Thank you Lord, thank you Jesus, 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 thank you Jesus. Be free in the name of Jesus. যিশু তার জীবনের সমস্ত ক্ষেত্র থেকে দুষ্ট আত্মা আমি তাকে বাঁধি, তো সমস্ত চুক্তিকে আমি ক্যান্সেল করি তার জীবন থেকে, আমি মুক্ত করি কন্যাকে যিশু নাম, যিশু নাম। Thank you Lord, thank you. এখন ছেড়ে দাও, যা কিছু বন্ধন আছে খুলে খুলে যাক প্রভু যিশু নাম। Thank you Lord. এখনই ছেড়ে দাও, সমস্ত বন্ধন থেকে মুক্ত হয়ে যাক প্রভু যিশু নাম, মুক্ত হয়ে যাক প্রভু যিশু নাম। Thank you Lord. এখনই ছেড়ে দাও প্রভু, যা কিছু সমস্যা আছে সরে যাক তার জীবন থেকে প্রভু যিশু নাম। ও জিসাস, এখনই ছেড়ে দাও প্রভু, সমস্ত রোগকে আমি বাঁধি, সমস্যাগুলোকে আমি বাঁধি, প্রতিরোধ করে তার জীবন থেকে প্রভু যিশু নাম। জিসাস, সমস্ত ডেমনিক পাওয়ারকে আমি ক্যান্সেল করে তার জীবন থেকে যিশু নামে। এই প্রভাব থেকে আমি মুক্ত করি প্রভু যিশু নামে। সমস্ত শয়তানের কার্যকে আমি বাঁধি প্রভু যিশু নামে। সমস্ত বন্ধন থেকে আমি মুক্ত করি, সমস্ত কাজকে আমি ক্যান্সেল করি প্রভু যিশু নামে। জিসাস, তোমার রক্তের বলে আমি সমস্ত শয়তানের শক্তিকে আমি বাতিল করি তার জীবন থেকে যিশু নামে। পবিত্র আত্মা এখন ছেড়ে দাও, সমস্ত বন্ধন থেকে মুক্ত হয়ে যাক, তার জীবনের সমস্ত বন্ধ ক্ষেত্রগুলো খুলে যাক প্রভু যিশু নামে, মুক্ত হয়ে যাক প্রভু যিশু নামে। সমস্ত শয়তানের কার্যগুলোকে আমি প্রতিরোধ করি তার জীবন থেকে, মুক্ত হয়ে যাক প্রভু যিশু নামে। পবিত্র আত্মা এখনই ছেড়ে দাও, তার জীবন তুমি অলৌকিক কাজ করো যিশু নামে। বদলে যাক তার জীবন, তার অবস্থা, তার পরিস্থিতি প্রভু যিশু নামে। হোলি গোস্ট তোমার ফায়ার নেমে আসুক তার উপরে, মুক্ত হয়ে যাক প্রভু যিশু নামে। শয়তানের কার্যগুলো ভেঙে যাক তার জীবন থেকে প্রভু যিশু নামে। তার জীবনের সমস্ত ক্ষেত্র থেকে ভেঙে যাক প্রভু যিশু নামে, যিশু নামে দাও, যিশু নামে বসে যাও। এখন ছেড়ে দাও, সকল বন্ধন থেকে মুক্ত হয়ে যাক, যা কিছু বন্ধন আছে খুলে যাক তার জীবন থেকে। হোলি গোস্ট তোমার ফায়ার নেমে আসুক তার উপরে, মুক্ত হয়ে যাক সকল বন্ধন থেকে। ফায়ার হোলি গোস্ট তোমার ফায়ার নেমে আসুক তার উপরে। জীবনে যা কিছু বন্ধন আছে খুলে যাক এই মুহূর্তে, সরে যাক তার জীবন থেকে সমস্ত বাধা যিশু নামে সরে যাক। ফায়ার হোলি গোস্ট, সমস্ত কার্সকে আমি ক্যান্সেল করে দিচ্ছি। Out in the name of Jesus, out in the name of Jesus. Fire Holy Ghost, fire in the name of Jesus, in the name of Jesus.
সন্ধি করেছিলে যে তুমি মোর সনে, সেই সন্ধি রাখিনি পাপের কারণে।
যিশু নামে সমস্ত দুর্বলতা ছেড়ে যাক, ছেড়ে যাক এই মুহূর্তে। ফায়ার হোলি গোস্ট, যিশু নামে মুক্ত হয়ে যাক, এই মুহূর্তে মুক্ত হয়ে যাক। Thank you Lord, thank you Jesus, thank you Jesus, thank you Lord, thank you Jesus, thank you Jesus, thank you Jesus, thank you Jesus, thank you Lord, thank you Lord, thank you Lord, Thank you, Jesus.
করেছিলে যে তুমি more সনে, সেই সন্ধি রাখিনি পাপের কারণে। আমার জীবনে আলো
Thank you, Jesus. Thank you, Jesus. যিশু নামে মুক্ত হয়ে যাক, সকল বন্ধন থেকে মুক্ত হয়ে যাক। Thank you, Jesus. Thank you, Jesus. Thank you, Lord. Thank you, Lord. Thank you, Lord. Thank you, Lord. জীবনের সকল বন্ধন খুলে যাক, খুলে যাক তার জীবন থেকে যিশু নামে। Thank you, Jesus. Thank you, Lord. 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 এই রোগকে আমি ধমক দিই, শয়তান বেরো স্টমাক থেকে, দুষ্ট আত্মা বেরো স্টমাক থেকে, সমস্ত কাজকে আমি ক্যান্সেল করি, বেরিয়ে তার জীবন থেকে, out in the name of Jesus. যিশু নামে এই রোগকে আমি বাধা, আমি আদেশ করি বাইরে তার স্টমাক থেকে, out in the name of Jesus. যিশু নামে মুক্ত হয়ে যাক, মুক্ত হয়ে যাক যিশু নামে, যিশু নামে, জিসাস। এখনই ছেড়ে দাও যিশু নামে, যিশু নামে। এই রোগকে আমি বাঁধি, আমি আদেশ করি বাইরে যেতে হবে, মুক্ত হয়ে যাক প্রভু যিশু নামে, সুস্থ হয়ে যাক প্রভু যিশু নামে। তার মাসেল, তার নার্ভ, তার প্রত্যেকটা জয়েন্ট, তার সমস্ত সিস্টেম সুস্থ হয়ে যাক প্রভু যিশু নামে। শক্তি ফিরে আসুক প্রভু যিশু নামে, শক্তি ফিরে আসুক প্রভু যিশু নামে। প্রভু তোমার রক্তকে আমি লেপন করি যিশু নামে, তোমার রক্তকে লেপন করি, তোমার ক্ষতগুলো সুস্থ হয়ে যাক, মুক্ত হয়ে যাক প্রভু যিশু নামে। Oh Jesus, oh Jesus, thank you Jesus, thank you Jesus. যিশু নামে, যিশু নামে তার এই রোগকে আমি বাঁধি, বাইরে তার জীবন থেকে, সুস্থ হয়ে যাক প্রভু যিশু নামে, মুক্ত হয়ে যাক প্রভু যিশু নামে। সমস্ত অন্ধকারের শক্তিকে আমি বাঁধি, সমস্ত রোগকে আমি বাঁধি, বাইরে তার দেহ থেকে, তার জীবন থেকে, যিশু নামে মুক্ত হয়ে যাক। হালেলুয়া। তুমি জিহোভা রাফা, তুমি আরোগ্যকারী ঈশ্বর, তোমার আরোগ্যতা তার জীবনে নেমে আসুক যিশু নামে। Thank you. এখন ছেড়ে দাও, যা কিছু বন্ধন আছে খুলে যাক তার জীবন, যিশু নামে মুক্ত হয়ে যাক, মুক্ত হয়ে যাক। এখন ছেড়ে দাও, ব্যাচ করে সময় যা কিছু বন্ধন আছে খুলে যাক, খুলে যাক প্রভু যিশু নামে। যা কিছু ব্যাধি রয়েছে ছেড়ে যাক প্রভু যিশু নামে। সমস্ত প্রকার তার নার্ভ সিস্টেমকে এখনই ছুঁয়ে দাও, তার সমস্ত দুর্বলতাকে আমি বাঁধি, ক্যান্সেল করে তার জীবন থেকে মুক্ত হয়ে যাক প্রভু। তুমি সকলই করতে পারো, তোমার পক্ষে সকলই সম্ভব। তার জীবনে তুমি অলৌকিক কাজ করো, সম্পূর্ণ সুস্থ হয়ে যাক প্রভু যিশু নামে। সমস্ত মেন্টাল ডিজিজকে আমি বাঁধি, ক্যান্সেল করে প্রভু যিশু নামে, প্রতিরোধ করে প্রভু যিশু নামে, সম্পূর্ণ সুস্থ হয়ে যাক প্রভু। অলৌকিক কাজ করো তার জীবনে যিশু নামে। Thank you Lord, thank you Jesus, thank you, thank you. এখন ছেড়ে দাও, বাজ করে সময় প্রভু যিশু নামে। হোলি গোস্ট তোমার ফায়ারের শক্তি মুক্ত হয়ে যাক যিশু নামে। সমস্ত অন্ধকারের শক্তিকে আমি বাঁধি, প্রতিরোধ করে তার জীবন থেকে প্রভু যিশু নামে, বাইরে যাক তার জীবন থেকে, মুক্ত হয়ে যাক প্রভু যিশু নামে। সমস্ত জাদুর আত্মাকে আমি বাঁধি, আমি প্রতিরোধ করে তার জীবন থেকে, বাইরে যাক তার জীবন থেকে যিশু নামে। Thank you, thank you. তুমি ছেড়ে দাও, কাজ করার সময় সকল বন্ধ থেকে মুক্ত হয়ে যাক, মুক্ত হয়ে যাক প্রভু যিশু নামে। Fire Holy Ghost, যিশু নামে আমি তোমার ফায়ার রিলিজ করে দেবো। Out in the name of Jesus. যিশু নামে মুক্ত হয়ে যাও, মুক্ত হয়ে যাও প্রভু যিশু নামে। Thank you, Jesus. Thank you, Jesus. Thank you, Jesus. এখন ছেড়ে দাও, টাচ করে প্রভু যিশু। এখন ছেড়ে দাও যিশু নামে। Fire Holy Ghost. আমি তোমার ফায়ার রিলিজ করে দেবো। মুক্ত হয়ে যাক প্রভু যিশু নামে। Jesus. Thank you, Jesus. Thank you, Jesus.
পবিত্র হৃদয়ে
এখন ছেড়ে দাও, টাচ করে সময় প্রভু যিশু নাম। হোলি গোস্ট, তোমার ফায়ার রিলিজ করে দেবো। সমস্ত বন্ধন খুলে যাক, সমস্ত বন্ধন খুলে যাক।
পবিত্র রক্ত
হোলি গোস্ট, তোমার ফায়ার নিবাসী তার উপরে। Fire in the name of Jesus.
তোমারই কথা আমি ছড়িয়ে দেব, তোমারই কথা
যিশু নামে মুক্ত হয়ে যাক, মুক্ত হয়ে যাক এই মুহূর্তে। আমি কমান্ড করি প্রভু যিশু নামে, অন্ধকারের শক্তি বেরো তার জীবন থেকে। Out in the name of Jesus. মুক্ত হয়ে যাক এই মুহূর্তে।
পেতে
ফায়ার হোলি গোস্ট, আমি তোমার ফায়ার রিলিজ করে দেব। Fire in the name of Jesus. Fire Holy Ghost, তোমার ফায়ার নিবাসী তার উপরে মুক্ত হয়ে যাক প্রভু যিশু নামে। Out in the name of Jesus. Out in the name of Jesus. Holy Ghost, তোমার ফায়ার নিবাসী তার উপরে অন্ধকারের শক্তি বেরো তার জীবন থেকে। Out, out in the name of Jesus. যা কিছু তার ব্যথা যন্ত্রণা রয়েছে ছেড়ে যাক প্রভু যিশু নামে, মুক্ত হয়ে যাক প্রভু যিশু নামে। যিশু নামে সমস্ত ব্যাধি ছেড়ে যাক, ছেড়ে যাক প্রভু যিশু নামে।
আমি ছড়িয়ে দেব তোমার
Thank you. বেরিয়ে যাক এই মুহূর্তে, মুক্ত হয়ে যাক প্রভু যিশু নামে। Out in the name of Jesus. যিশু নামে এখনই ছেড়ে সমস্ত রোগকে আমি বাঁধি, বেরিয়ে যাক এই দেহ থেকে।
পিতা তোমার আরাধনা, প্রেমী
সমস্ত সমস্যাকে আমি প্রতিরোধ করি, সরে যাক তার জীবন থেকে প্রভু যিশু নামে। লর্ড জিসাস, এখনই ছেড়ে দাও প্রভু। সমস্ত রোগকে আমি বাঁধি, বেরিয়ে যাক তার দেহ থেকে, তার জীবন থেকে মুক্ত হয়ে যাক প্রভু যিশু নামে।
আরাধনা, আবা পিতা মোদের ভালোবাসে, পিতা তোমার আরাধনা,
যিশু নামে এখনই ছেড়ে দাও। যা কিছু প্রভু তার প্রভু গর্ভের সমস্যা রয়েছে, বেরিয়ে যাক তার দেহ থেকে। সমস্ত রোগকে আমি বাঁধি, অন্ধকারের শক্তিকে আমি বাঁধি, বেরিয়ে তার জীবন থেকে। যিশু নামেতে দুষ্ট আত্মা বেরো তার জীবন থেকে। যিশু নামেতে তার গর্ভ খুলে যাক, খুলে যাক প্রভু যিশু নামে। এই কাজকে আমি ক্যান্সেল করি, ক্যান্সেল করি। Out in the name of Jesus. Out. সমস্ত হুইচক্রাফটকে আমি ক্যান্সেল করি তার জীবন থেকে। বেরিয়ে বংশগত দুষ্ট আত্মা বেরিয়ে যাক তার জীবন থেকে। আমি বাঁধি তোকে যিশু নামে, বেরিয়ে যাক তার জীবন থেকে। তার গর্ভ খুলে যাক প্রভু যিশু নামে, খুলে যাক প্রভু যিশু নামে। Out in the name of Jesus. যিশু নামে, যিশু নামে, যিশু নামে be free, free in the name of Jesus. Out in the name of Jesus. বংশগত দুষ্ট আত্মা বেরো, বেরো তার জীবন থেকে, বেরিয়ে তার জীবন থেকে। সমস্ত হুইচক্রাফট স্পিরিট বেরিয়ে তার জীবন থেকে প্রভু যিশু নামে। মুক্ত হয়ে যাক, মুক্ত হয়ে যাক প্রভু যিশু নামে। আমি ক্যান্সেল করি সমস্ত নিয়ম চুক্তিকে, আমি ক্যান্সেল করি, প্রতিরোধ করি তার জীবন থেকে প্রভু যিশু নামে। Jesus, thank you Jesus, thank you Jesus, thank you Jesus, thank you Jesus.
পিতা তোমার
আমি বসি নামে যা কিছু সমস্যা আছে সরে যাক তার জীবন থেকে। সমস্ত অন্ধকারের শক্তিকে আমি বাঁধি, যাকে তার জীবনের বিরুদ্ধে ক্যান্সেল করে তার নিয়ম তার চুক্তি, তার জীবনে বন্ধ দরজা খুলে যাক প্রভু যিশু নামে।
বলে আমি পিতা তোমার
মুক্ত হয়ে যাক সকল বন্ধন থেকে যিশু।
যিশুর নাম থেকে। Thank you, Lord. Thank you, Jesus. সমস্ত প্রকার হতাশা নিরাশাকে আমি বাঁধ, সমস্ত প্রকার দুষ্ট আত্মাকে বাঁধ, বাইরে তার জীবন থেকে প্রভু যিশু নাম। পবিত্র আত্মা এখনো ছিল, মুক্ত হয়ে যাক প্রভু যিশু নাম। সকল প্রকার দুশ্চিন্তা থেকে মুক্ত হয়ে যাক যিশু নাম। Thank you, Lord. এখনো ছিল, এখনো ছিল প্রভু। যা কিছু তার জীবনের সমস্যা সরে যায়, সরে যাক প্রভু যিশু নাম। তুমি তাকে আশীর্বাদ করো, যেন পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারে, জীবনে উন্নতি করতে পারে প্রভু। বুদ্ধির জ্ঞানের দরজাকে তুমি খুলে দাও তার জন্য যিশু নাম। Thank you, Lord. এখনই ছেড়ে দাও, যা কিছু বন্ধন আছে খুলে যাক, খুলে যাক তার জীবন থেকে প্রভু যিশু নাম। মুক্ত হয়ে যাক প্রভু যিশু নাম। এখনই ছেড়ে দাও প্রভু। যা কিছু বন্ধন আছে খুলে যাক, খুলে যাক তার জীবন থেকে প্রভু যিশু নাম। এখনই ছেড়ে দাও যিশু নামে মুক্ত হয়েছে। Thank you, Lord. এখনই ছেড়ে দাও প্রভু। যা কিছু বন্ধন আছে খুলে যাক, খুলে যাক তার জীবন থেকে প্রভু যিশু নাম। মুক্ত হয়ে যাক প্রভু যিশু নাম। Thank you, Lord. এখনই ছেড়ে দাও, যা কিছু বন্ধন আছে খুলে যাক, খুলে যাক প্রভু যিশু নাম। Thank you, Lord. এখনই ছেড়ে দাও, এখনই ছেড়ে দাও যিশু নাম। Thank you, Lord. এখনই ছেড়ে দাও, যা কিছু বন্ধন আছে খুলে যাক প্রভু যিশু নাম। মুক্ত হয়ে যাক সকল বন্ধন থেকে যিশু নামে। আমি ক্যান্সেল করি যিশু নাম। এখনই ছেড়ে দাও, এখনই ছেড়ে দাও যিশু নাম।